সামনে হচ্ছে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। অলরেডি সংসদ নির্বাচনের উত্তাপ ছড়িয়ে গেছে গ্রামে গঞ্জে হাটে বাজারে, মানে নির্বাচনের আমেজ ছড়িয়ে পড়েছে এবং যে যার মতো প্রচার প্রচারণায় বিজি, মিটিং মিছিলও হচ্ছে। তাছাড়া আমরা এখন কথা বলবো আমাদের আমাদের একজন গৃহিণীর সাথে। উনি ওনাকে যদি আমরা নির্বাচিত মানে নির্বাচনে নিয়ে যাই, তাহলে উনি কি মার্কা নিয়ে নির্বাচন করবে? মানে একটা মানুষের স্বাধীনতা হিসেবে প্রশ্ন করা। হ্যালো ম্যাডাম,
বলেন।
আসছেন? আচ্ছা, সামনে নির্বাচন।
কিসের নির্বাচন?
আরে সামনে সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, মানে তেরোতম সংসদ নির্বাচন হচ্ছে। নির্বাচনে অনেক প্রার্থী, অনেক অনেকেই মানে দৌড়ঝাঁপ করছে, মিছিল মিটিং। আওয়াজ পাও নাই মনে বুঝি, মিছিলের আওয়াজ পাও নাই?
আওয়াজ পেয়ে লাভ কি? আওয়াজ পেয়ে আমি কি করব?
আরে ভাই, তুমি এদেশের নাগরিক, একজন ভোটার, তোমার লাভ কি মানে?
হুম।
এ কি লাভ কি মানে কি কয় ভাই?
যারা নির্বাচন করতেছে তারা বুঝবে, আমার তো এখানে কোনো কিছু করার নেই।
না, আমি প্রশ্ন করতে চাচ্ছি, প্রশ্ন তো করতেই দাও নাই।
আচ্ছা, কি প্রশ্ন?
প্রশ্ন আমি প্রশ্ন করতে চাচ্ছি যে অনেকেই তো প্রার্থী হচ্ছে, এমপি হবে, সংসদ সদস্য হবে, তারপর সংসদে যাবে, এই এলাকা নিয়ে কথা বলবে।
হুম। হুম।
এখন তোমাকে যদি সংসদে সংসদ নির্বাচন করতে দেওয়া হয়, তাহলে তুমি কোন মার্কা নিয়ে নির্বাচন করবা?
ভাই, এখানে কোন মার্কা আছে আমার নেওয়ার মতো? হুম, ধানের শীষ ছেলেরা কাটে, পুরুষের এটা।
হ্যাঁ,
নৌকা মাঝিকে পুরুষ মানুষ। লাঙ্গল, লাঙ্গল কে দেয়? পুরুষ মানুষ। মহিলাদের কি মার্কা আছে যে আমি নিব?
মহিলাদের কোনো মার্কা নাই দেখে তুমি নির্বাচন করবা না বা ইয়ে করবা না?
না, যদি মহিলাদের মার্কা দেওয়া হয় তাহলে আমি নিব। যেমন এই যে কি মার্কা, উম, আহ লেল পালিশ, না এটা তো পায়ে থাকে। মাথার ব্যান্ড, না না, এটা তো পিছনে থাকে।
মাথার ব্যান্ড,
আহ, হাতের চুড়ি, হুম, এটা কেমন ঝনঝন করে বাজবে।
হাতের চুড়ি মার্কা,
ইয়েস, যদি লিপস্টিক মার্কা দেওয়া হয় তাহলে আমি নির্বাচন করব এবং ভোটে দাঁড়াবো।
হ্যাঁ, লিপস্টিক মার্কা,
হ্যাঁ। হ্যাঁ, মা, মহিলা প্রার্থী দাঁড়াবো আর মহিলা মার্কা থাকবে না, এটা কেন?
হ্যাঁ, নির্বাচন অত সোজা বই।
welcome. হুম।
এই জন্য ঘরে আসো, ঘরেই থাকো, তাড়াতাড়ি তরকারি রান্না করো।